আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমার হাতে যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে আকন্দ গাছ। এটা সাদা আকন্দ। আমি যে রোগের কথা বলবো তাই সেই রোগের জন্য আপনার এই পাতা দরকার। এই রোগটা হচ্ছে যে প্রায় লোকের গিরায় গিরায় ব্যথা হয় অথবা আঘাতের ব্যথা, বিভিন্ন ব্যথা। এই ব্যথার উপরে এই জিনিসটা আপনার উপকার করবে। এর সাথে সরিষার তেল লাগবে। সরিষার তেল নেবেন, এর এই পাশে লাগাবেন তেল, এই পাশে তেল লাগাইয়ে সেই তেল আগুনে একটু তাপ দিবেন। তাপ দেওয়ার পরে আপনার ব্যথার স্থানে শুধু লাগায় রাখবেন। এইভাবে আপনি যদি দশ মিনিট করতে পারেন দুটো তিনটে পাতা নিয়ে, ইনশাল্লাহ আপনার ব্যথা থাকবে না। ইনশাল্লাহ আপনি ব্যবহার করুন। আমরা তো খালি ওষুধের উপরে সব ঝুঁকে গেছি, গাছগাছালি বাদ দিয়ে দিছি, গাছগাছালির উপরে যাই। ইনশাল্লাহ আল্লাহ পাক দিছেন, আপনাকেও দিছেন, আমাকেও দিছেন, গাছও দিছেন, রোগ দিছেন, তার প্রতিকারও দিয়ে দিছেন। গাছের মাধ্যমে আগে পঞ্চাশ বছর আগে মানুষ চিকিৎসা নিতেন, এখন কিন্তু আমরা সব ভুলে গেছি। কঠিন উপকারী গাছ ব্যবহার করে দেখুন। অনেকে আছেন আপনার স্বামী স্ত্রী অমিল, সেক্সের সমস্যা আছে, তাদের জন্য বিশেষ উপকার করে। যেমন এই গাছে একটা ফল হয়, এই ফলটা হচ্ছে আপনার পটলের কায়দা। এই ফলটাকে আপনি নেবেন শনি মঙ্গলবারের দিন ঠিক ফজরের সময় সূর্য ওঠার আগে তুলে নেবেন, এক নিঃশ্বাসে তুলবেন, মাজায় তাগি দিবেন, তাগি দিয়ে তাগির সাথে মাজার সাথে ভালো করে শরীরের সাথে লাগা বেঁধে রাখবেন। এভাবে আপনি যদি স্ত্রীর কাছে যান, ইনশাল্লাহ আপনি আগে যদি পাঁচ মিনিট টাইম পাইতেন, এখন দশ মিনিট পাবেন। পরীক্ষা করে দেখেন, আমি কবিরাজ বই থেকেই দিছি, বাইরের থেকে দি নাই। লজ্জা শরম করলে কাজ হবে না। নিজের আপনার দরকার না, কিন্তু আপনার আর এক ভাই দরকার আছে, তার সংসার অনার গোল গ্যাঞ্জাম চিল্লে পাল্লা লাগিয়ে আছে। শেয়ার করে দিন, শেয়ার করে দিয়ে অন্য ভাইকে আপনি সহযোগিতা করুন। মানুষকে ভালোবাসা মানুষের কাজ। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, আমার উপকারের জন্য সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।